এই তোমার এনু কেডা বহাইছে?
ভাই, ভাই, আমার বাইস্তা, আমার লগে খাবো ভাই, আমার লগে আইছে।
আমি এনু দাঁড়াইছি, ডাক দেও।
ওই মকবুল মিয়া, কই তুমি? চেয়ারম্যান যায় দাঁড়াই রইছে, আহ।
হেই মেম্বার, ডাক দেও না কে? কই লইছো আমারে?
এই মকবুল মিয়া, কই তুমি মিয়া? এনো দাঁড়িয়ে থাকবো নাকি?
আমার একটা প্রেস্টিজ আছে না, ডাক দেও না কে, ডাক দেও।
ওই আহে না কে, তাড়াতাড়ি
চেয়ারম্যান সাহেব, এই যাই পড়ছি। আহেন, তাড়াতাড়ি আহেন, ইফতারের সময় হয়ে গেল, সবকিছু আয়োজন করা শেষ।
এ আজান দিছে, সবাই পানি নাও।
এই, তুমি একটু পরে খাও, চেয়ারম্যান সাহেব আইছে, উঠো, উঠো।
ভাই, আমার খুব ক্ষুধা লাগছে ভাই।
আরে উঠো তো, পরে খাবা তুমি।
ভাই, ইফতারিটা?
আরে আছেই তো, চেয়ারম্যান সাহেব আসছে, একটু পরে খাও।
আমি রোজা ভাই।
রোজা রাখছো তো কি হইছে, একটু পরে খাও।
ভাই, আমি রোজা।
হেই। আসেন, আসেন, চেয়ারম্যান সাহেব, বসেন।
এরকম পরিবেশে খাবো?
মেম্বার, এই পাশে
এরকম পরিবেশে আমি খাই?
চেয়ারম্যান এসব পরিবেশে খায়?
কই দাওয়াত খেতে আসলাম? এই পরিষ্কার করো, এসব ময়লা পরিষ্কার করো।
পরিষ্কার করেন।
কি পরিবেশে নিয়ে আসছে।
দাঁড়ান, দাঁড়ান, আমি পরিষ্কার করতেছি।
আপনার কথায় আমি এখানে আসছি, নইলে কি আমি এখানে আসতাম?
আপনি পানি নেন, আজান দিয়ে দিছে। এ সবাই পানি নাও।
আপনারা সবাই নেন।
আপনিও নেন।
আপনারাও খান।
চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ, কও।
আইনা যে রোজা মোজা রাখইন না, মানুষের বাড়িত ইফতার খাইন রোজা না রেখাই।
তুমি তো জানো আমার পেটে গ্যাস হয়, গ্যাসে চাপ মারে ধরে রোজা রাখলে। তুমিও তো রাখো না।
<laughs> আমি তো আইনার লগে থাইকে থাইকে শিখছি চেয়ারম্যান সাহেব।
দেওয়া হুসকি মেরে কেউ আছে নাকি আশেপাশে? দেখলে তো মানিজ্জত সব যাবো, বুঝো না?
বাইরন যা চেয়ারম্যান সাহেব, কেউ নাই।
কেউ নাই?
হ্যাঁ, বাইরন।
মেম্বার উঠো, আরেক চুমুক খাই যায় নাকি?
আহুন, দাওয়াতের টাইম হয়ে গেল।
দাওয়াত কার বাড়ি দেখা যায়?
সিরিয়াল তরফদার বাড়ি তো কালকে খাইয়ালছইন। আজকা মোল্লা বাড়ি আর মকবুল বাড়ি।
মোল্লা বাড়ি খাওয়াই কিরম?
মোল্লা বাড়ি খাওয়া না বালা।
তুমি খালি দাওয়াত রাইখা হালাও। আমি একজন চেয়ারম্যান, মানিজ্জত আছে না আমার? যেনু বালা খাওন হেনু যাওয়া লাগবো। মেম্বার কাকর বাড়িত খাওয়াই বালা?
মকবুল ঘর বাড়িতে যাই, আগের বার ভালোই খাওয়াইছিল।
বালা খাওয়ায়?
হ্যাঁ, বালা খাওয়া।
যাও তাহলে মকবুল ঘর বাড়ি।
আচ্ছা, যান তাহলে অনু যাই। চেয়ারম্যানটা দেও না, এই যেতে দেও। চেয়ারম্যান এই যেতে লোন।
তুমিও নাও।
নেন, নেন, আমি খাইতেছি।
ভাই, আপনি এনু বসে আছেন? আহেন, খাওন দেই।
খারইন, বাইস্তারে লই। না ভাই, যাওন যাইতো না, ওরা দেখলে ঝামেলা
না ভাই, কিছু করতো না, আহেন আমার সাথে, খাওন দেই। ভাই, খেজুর গুলা খান, আমি ইফতার গুলা লইতেছি, ঠিক আছে?
বহ, বহ, এনু বহ, খাওন লইতেছে, বহ।
এই নেন ভাই, শরবত খান।
কি হয়েছিল ভাই?
কি আর কমু ভাই, কালকে সেহরিতে খাওয়ার মতো ঘরে কিছু ছিল না, তাই সারাদিন পানি খায় রোজাটা রাখছি। এই যে আমার বাইস্তাটা ঘরে কোনো খাবার ছিল না দেখা সেও সারাদিন না খায় রইছে। ভাবছিলাম বাইস্তাটারে নিয়ে আইয়া এইখানে ভালো মন্দ কিছু খামো, কিন্তু ওরা আমাদের সাথে যে আচরণটা করছে ভাই। আচ্ছা ভাই, আপনি একটা কথা কন তো, এই যে ইফতার আয়োজনটা এটা কি আমগোর মতো গরিব গোল্লা কেনা ভাই? যদি গরিব গোল্লা হয়ে থাকে তাহলে ভাই আঙ্গুর বসতে দেয় না কে ভাই? ভাই আপনি খোঁজ নিয়ে দেখেন, আপনারা যাদেরকে দাওয়াত দেখা হইতেছেন না তার কেউ রোজা রাখে নাই, অথচ আমরা রোজা নাই খাও, খাইতে পারি না ভাই, ইফতার করতে পারি না। দেখেন ভাই তারা কেমনে খাইতেছে ভাই।
থাক ভাই, কান্দেন না।